শুনেছি তাজমহল বানানোর পর মিস্ত্রিদের হাত কেটে দেওয়া হয়েছিল যেন সে দ্বিতীয় কোনো তাজমহল না বানাতে পারে। আর এই যে যে ভর্তাটা করে আজকে দেখাবো, এইটা খেলে মানুষ যে আপনার হাত চেটে খাবে নাকি আর রেসিপির জন্য দাঁড়িয়ে আপনার পিছনে ঘুরবে, সেইটার কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না। কথাটা আমার ছিল না, কথাটা ছিল প্রিয়াপুর, কিন্তু কথাটা কিন্তু একেবারেই সত্য। এই ভর্তাটা যে এত মজার, আপনারা যদি না করে খান তা মানে বুঝতেই পারবেন না এটা। তো প্রিয়া আপুর রেসিপি দেখে আমিও বাসায় ট্রাই করতে শুরু করে দিলাম। ভর্তাটা শুরুর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বাঁধাকপি বা পাতাকপি। এই কফিটা কিন্তু এখন শীতের সিজনে সবার ঘরেই কম বেশি থাকে। ছোট্ট একটা কফি নিয়ে নিলাম আমি এইখানে। কফিটাকে ভালো করে কেটে নিয়েছি, একেবারে পেঁয়াজের মতো মিহি করে কেটে নিয়েছি। আর তারপর ওটাকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিলাম। আর অন্যদিকে নিয়েছি হাফ কাপ ডাল এবং দুইটা আলু। ডালটাকে ভালো করে ধুয়ে চুলায় পানিতে বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আলু। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় সেদ্ধ করার জন্য চুলায় রেখে দিলাম। অন্য একটা চুলায় কড়াই নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম দেড় টেবিল দেড় চামচের মতো কালো জিরা। কালো জিরাগুলোকে ভেজে নামিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে কতগুলো শুকনা মরিচ ভেজে নিলাম। শুকনা মরিচটা ডিপেন্ড করে আপনাদের উপর, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর তারপর নিয়ে নিলাম আরও এক টেবিল চামচের মতো সরিষার তেল এবং দিয়ে দিলাম রসুন কুচি। এবার এই রসুনটাকে একটু ভাজা হয়ে আসলেই চুলাটাকে বন্ধ করে দিতে হবে এবং এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ। ব্যাস এইটুকুই। চুলার গরমে হলুদের গন্ধটাও চলে যাবে আর রসুনটা আরও একটু লাল হবে, এতে করে হলুদটা পুড়েও যাবে না, আবার মানে স্বাদটাও বেস্বাদ হয়ে যাবে না। ব্যাস এবার ভর্তা তৈরির পালা। প্রথমে আমি এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি যেন ভর্তায় আমার আর লবণ ব্যবহার করতে না হয়। ভর্তা মরিচগুলো গুঁড়ো করার পর এখানে যে মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা নিয়ে নিলাম, সেটা হচ্ছে পাতা কফি, যেগুলো কুচি করে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আলু এবং ডালগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, ডাল আর আলুটা আপনারা এভাবে নেবেন যে পাতা কফি যদি অনেক বেশি হয় তাহলে বেশি পরিমাণ, যদি কম হয় তাহলে কম পরিমাণ। আর যে শুকনো যে কালো জিরাটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রসুন এবং তেলের যেই মিশ্রণটা ছিল সেইটা। হাত দিয়ে খুব ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি যেন পাতাটা পাতা কফিটা এখানেই নরম হয়ে যায়। অন্যদিকে এক কাপ মানে একটা লেবুর রস চিপে রেখেছিলাম, লেবুর রসটা দিয়ে দিলাম। আর একটা ভুল করেছি, সেটা হচ্ছে পেঁয়াজটা প্রথমে দেওয়া উচিত ছিল, ওইটা আমার মাথায় ছিল না। তো তারপর এক মুঠখানেক পেঁয়াজ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে কষলে ভর্তার সাথে মিশিয়ে নিলাম। বাস রেডি হয়ে গেল আমার ইউনিক একটা ভর্তার রেসিপি। আসলেই যে এত সুস্বাদু ছিল যেটা বলে বোঝানোর মতো না। আপনারাও কিন্তু ট্রাই করে খেয়ে বলবেন যে এটা কেমন হয়েছে। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।